বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, this is me Konika from Get Smart B D. আজকেও হাজির হয়ে গেলাম একদম বিকেলের তরতাজা লাইভে। সো যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছ সবাইকে welcome to my live and thank you so much যারা লাইভে জয়েন করেছো। দেখো কি সুন্দর সামার কটন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে তোমাদের একদমই সবার ফেভারিট Colourful Summer. দেখো খুবই সুন্দর, এটার ড্রেসটা হচ্ছে তোমার পিওর কটনের উপর লন যেটা আছে, হ্যাঁ, তার উপরে খুব সুন্দর করে তোমার গ্লিটারি ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আমার মতো একটা পারফেক্ট সামারে যাওয়ার জন্য যারা নাকি রেডি আসছো, ব্যাগ স্যাক প্যাক করে যে সুন্দর একটা ড্রেস দেখলেই বেরিয়ে যাব। সো আমরা কিন্তু এই সুন্দর ড্রেসটা পরে যে কোনো জায়গায় যে কোনো ডেস্টিনেশনে চলে যেতে পারি, because of ড্রেসটা এত বেশি কালারফুল, সামারের সঙ্গে একদম মিক্স আপ করে আছে। তার চাইতে বড় কথা হচ্ছে এই ড্রেসটা পরলে তুমি অনেক বেশি স্বস্তি ফিল করবা, অনেক বেশি লাক্সারিয়াস ফিল করবা। তার সঙ্গে হচ্ছে এত সুন্দর আমার মতো একদমই, ঠিক আছে, সামারকে আমরা একদমই ভয় পাই না। একটা সান প্রোটেক্ট ক্রিম লাগাবো, দেন হচ্ছে সানগ্লাস পরবো, কুল সুল ভাইবস নিয়ে আমরা চলে যাব কোথায়, একদমই আমাদের সামারকে এনজয় করার জন্য, ঠিক আছে। সো যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন, lots of love and thank you so much যারা লাইভে জয়েন করেছো। হাই হ্যালো বলে দিয়ে একটু কমেন্টস টমেন্টস করে দিয়ে বলে দাও তো যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা, সাউন্ড বলো ভিডিও বলো সবকিছু যদি ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখা যায়, শোনা যায়, বোঝা যায়, আমাকে জাস্ট একটু বলবা। দেন আমি যেই ড্রেসটা পরা আছি সেই ড্রেসের তিন তিনটা কালার আছে, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, আর তিনটা কালারই আমি তোমাদেরকে দেখিয়ে দিব। ফারিয়া তুষার, এটা হচ্ছে আমার একদম সুইট হার্ট, ঠিক আছে। লাইভে কি বলতেছে, কমলা সুন্দরী, রাইট, কমলা খেতে খেতে, হ্যাঁ, তারপরে হচ্ছে জুস খেতে খেতে আজকে লাইভ করব। সো আজকে আমি একদম তোমার কি বলে যে বিচ বিচ একটা ভাইবস থাকে না, যে কুল ভাইবসে একদম মনেই হবে না যে সামার আমার মাথার উপরে তাণ্ডব করতেছে, আজকে সামারকে আমি হারিয়ে দিব। সো ওইরকম একটা সেট আপ নিয়ে চলে এসেছি, সানগ্লাস পরেছি, জুস রেখেছি, মানে আজকে হবে তোমার সামার পার্টি, ঠিক আছে।
তো তোমরা সবাই কিভাবে কিভাবে সামারকে হ্যান্ডেল করতেছো বলো। সো অনেকক্ষণ ধরে আমি তোমাদেরকে পাকাইতেছি, এখন আমি নিজেও পেকে গেছি। হ্যাঁ, সো আমি এখন সামারকে বলে দিলাম বাই বাই, এখন আমি সুন্দর ড্রেসটাতে চলে যাব। সো আমি যেই পরা ড্রেসটা আছি তোমরা সবাই জানো ড্রেসগুলো নেওয়ার জন্য কি করতে হয়, স্ক্রিনশট নিতে হয়, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিতে হয়। যারা ঢাকার ভিতরে আছো এইটি টাকা দিয়ে নিয়ে নিতে পারবা, যারা ঢাকার বাইরে আছো ওয়ান ফিফটি টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নিতে পারবা, with in cash on home delivery, কোনো টাকা বিকাশ করতে হয় না, not even delivery charge পর্যন্ত, ঠিক আছে? সো আমি আমার পরা ড্রেসটা দিয়ে স্টার্ট করলাম। এই ড্রেসটার মধ্যে খুবই সুন্দর করে কয়েকটা অরেঞ্জ কালারের শেড আছে, ভ্যারিয়েশন শেড আমরা যাকে বলি। সো এই ড্রেসটা হচ্ছে তোমার পিওর একটা লাক্সারি লন কটনের উপর আছে, যেটা হচ্ছে তোমার ছলছলা প্রিমিয়াম টাইপের একটা কটনের মধ্যে আছে। সো ফুল ড্রেসটাতে এখানে হচ্ছে একদম যে অরেঞ্জের পিওর কালারটা থাকে, হ্যাঁ, অরেঞ্জের তোমার যে স্মুদিটা হয় বা অরেঞ্জের যে জুসটা হয়, যে রিয়েল অরেঞ্জের কালারটা থাকে, সেই রিয়েল অরেঞ্জের কালারটা এখানে আছে। দেন হচ্ছে এখানে তোমার ইয়েলো কালার হয়ে গেছে। অরেঞ্জ থেকে যখন এক শেড তুমি নিচে নেমে যাবা তখন এইরকম টাইপের একটা অরেঞ্জ কালারই পাবা, বাট একটু ইয়েলো টোনিশ টান থাকবে, ইয়েলো পলিশ টান থাকবে, ঠিক আছে? আর এটা হচ্ছে নিচের দিকে গিয়ে তোমার হোয়াইট হয়ে গেছে। তার মানে এই ড্রেসটার মধ্যে তুমি তিন তিনশো শেড পাচ্ছ। দেখো ফার্স্টে হচ্ছে একদম পিওর কমলা বা অরেঞ্জ কালার, দেন হচ্ছে তোমার ইয়েলো টোনের অরেঞ্জ কালার, দেন হচ্ছে তোমার হোয়াইট কালারের মধ্যে আছে। সো ফুল ড্রেসটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির বাটিক স্টাইলিশ প্রিন্ট করা আছে, তার সঙ্গে হচ্ছে তোমার অ্যাশ কালারের কিছু ফ্লাওয়ার আছে। এই যে দেখো অ্যাশ আর হোয়াইট কালারের এখানে হচ্ছে সেলফ একটা ডিজিটাল প্রিন্ট করা হয়েছে, যেটা হচ্ছে তোমার বাটিক স্টাইলিশ একটা প্রিন্ট আছে। দেন এখানে হচ্ছে তোমার খুব সুন্দর করে সিলভার কালার গ্লিটার ইউজ করা হয়েছে। এই গ্লিটারগুলো কিন্তু তোমার পড়ে যাবে না, ঝরে যাবে না, বা তোমার ড্রেসটা কালো হওয়ার কোনো সম্ভাবনা নেই। এগুলা হচ্ছে খুবই হাই কোয়ালিটির গ্লিটার্স দেওয়া আছে, যেগুলা তুমি যতটা সুন্দর করে হ্যান্ডেল করবা, যে যেগুলা এগুলো তুমি ওয়াশ করবা, তুমি উল্টা আয়রন করবা, কড়া রোদে শুকাতে দিবা, একটু কেয়ারের মধ্যে রাখলে এই ড্রেসগুলো তোমরা বছর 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 নতুনের মতো পরতে পারবা। দেন হচ্ছে এখানে হচ্ছে তোমার নেকের অংশটা দেখো, এখানে হচ্ছে নেকের অংশটা ভি স্টাইলিশ করেছে। তোমরা চাইলে ভি গলা দিতে পারো, তোমরা চাইলে কাফতান গলা দিতে পারো, তোমরা চাইলে পিছনে উঠানো গলা, শার্ট গলা, কভার গলা, যেটা ইচ্ছা সেটা মেক করে ফেলতে পারো। আজকে কিন্তু আমি একটু ভি শেপের গলা পরেছি, because of ওই যে আমি বললাম আমার ইচ্ছে করতেছিল যে আমি একটু রিচ একটা ভাইবস একটা লুক প্রেজেন্ট করি, সো এই জন্য আমি করেছি কি ভি গলার মধ্যে পরেছি। তারপরে দেখো এখানে কি সুন্দর করে ফার্স্টে ভি গলা দিয়েছে, দেন হচ্ছে একটা বর্ডার করেছে, যেটা হচ্ছে লম্বা লাইনের বর্ডার, নিচের দিকেও আবার একটা ভি শেপ করে দিয়েছে।
ফুল ড্রেসটার মধ্যে হচ্ছে তোমার এমব্রয়ডারি ইয়েলো কালার আর হোয়াইট কালার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করেছে। দেন হচ্ছে ওয়াটার কালার বা ট্রান্সপারেন্ট কালার আমরা যাকে বলি মাল্টি ট্রান্সপারেন্ট কালার দিয়ে খুবই সুন্দর করে এরকম সুন্দর করে তোমার সিকোয়েন্স বসিয়ে দিয়েছে। এই যে দেখো তারার মতো জল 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 করছে, এগুলো হচ্ছে তোমার মাল্টি বা ট্রান্সপারেন্ট কালারের সিকোয়েন্স আমরা যেটাকে বলি সেটা এখানে ইউজ করেছে। সো আমার নেকটা দেখো, আমার নেকটা কিন্তু খুবই হেভি লাগতেছে, দেখেই মনে হচ্ছে যে আমি খুবই মানে লাক্সারিয়াস একটা কালেকশন পরে আছি। বাট এই ড্রেসের আমি যখন প্রাইসটা রিভিল করব, you can't imagine যে এই ড্রেসের প্রাইসটা কতটা সুন্দর একটা প্রাইসে আমি তোমাদেরকে দিয়ে দিব। সো ফুল ড্রেসটা হচ্ছে এরকম সুন্দর করে আছে। সেম ভাবে নিচের দিকে হোয়াইটে যখন যাবা তখন তুমি এখানে অ্যাশ কালার দেন হচ্ছে তোমার সিলভার যে সিকোয়েন্সটা আছে সেইটা গ্লিটার্সটা তুমি খুব সুন্দর করে বুঝে ফেলতে পারবা। সো এটা হচ্ছে তোমার ড্রেসের front part up to bottom. ড্রেসের তোমরা বডি লেন্থ বলো নাইনটি বাই ফিফটি প্লাস দিয়ে দিতে পারবা কোনো রকমের কোনো জটিলতা ছাড়া। এগুলা কিন্তু কাফতান হিসেবে কাঁপিয়ে দিচ্ছে, ঠিক আছে, অনলাইন কাফতান হিসেবে কাঁপিয়ে দিচ্ছে। বাট আমি যাদেরকে প্রেফার করি তারা শুধুমাত্র থ্রি পিস পাগলি আছে আমার মতো। সো আমি তোমাদের জন্য থ্রি পিসই কিন্তু এনেছি, তোমরা চাইলে এটাকে থ্রি পিস কাফতান হিসেবেও মেক করে ফেলতে পারো। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। সাইড থেকে তুমি দু দুটো স্লিভসের অংশ এখান থেকে পেয়ে যাবা। এটা হচ্ছে তোমার অরেঞ্জ, দেন হচ্ছে ইয়েলো অরেঞ্জ, দেন হচ্ছে তোমাকে এখানে হোয়াইট আর অ্যাশ কালারের টোন দিয়ে এরকম সুন্দর করে মানে ফুল ড্রেসটার মধ্যে তুমি সেম ভাইবস পেয়ে যাবা। সো এটা গেল হচ্ছে তোমার ড্রেসটা। এখন আমি প্যান্টের কাপড়ে চলে যাই। প্যান্টের কাপড়টা ইউজ করেছে হচ্ছে এই যে তোমার মিডল অরেঞ্জটা আছে বা মিডল ইয়েলো অরেঞ্জটা আছে, ঠিক আছে, ইয়েলো অরেঞ্জটা আছে, এটাকে তোমার প্যান্টের কাপড় করেছে, যেটা নাকি আমিও সালোয়ার পরে আছি। এই যে দেখো হুবহু সেম কালারের একটা সালোয়ার তুমি পেয়ে যাবা। আচ্ছা আজান না আমি না বুঝতেছি না ইদানিং আজানের টাইমটা, একটু আগেও আমি আজান শুনেছি, এখন আবার আরেকটা মসজিদে মনে হয় আলহামদুলিল্লাহ আজান দিচ্ছে, ঠিক আছে। সো দেখো এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা পিওর কোয়ালিটির কটনের মধ্যে আছে, যেটা হচ্ছে একদমই তোমার টোন টাইপের অরেঞ্জ ইয়েলো টাইপের একটা কালারের মধ্যে আছে, খুবই কমফোর্টেবলের মধ্যে আছে। প্যান্টের কাপড়টাও আড়াই গজের একটু বেশি আছে, কম তোমরা কখনোই আমার কাছে পাবা না। Let's go to the কি বলে, এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। ওয়াও, দেখো দুপাট্টাটা কি সুন্দর চমৎকার ভাবে করেছে। এখানে হচ্ছে তোমার অরেঞ্জ যে রেড কালারটা ছিল সেই কালারটা আছে, এখানে হচ্ছে হোয়াইট অ্যাশ আর সিলভার কালারটা আছে। দেন হচ্ছে এখানে এসে আবার তোমার অরেঞ্জ রেড আর হচ্ছে হোয়াইটের একটা খেলামেলা আছে, ঠিক আছে। সো এটা হচ্ছে তোমার ফুল দুপাট্টাটা, নাইনটি বাই ফিফটি চওড়া আর লম্বা আছে। এই যে দেখো এগুলো হচ্ছে তোমার এক্সক্লুসিভ দুপাট্টা, যারা নাকি অনেক দিন ধরে অনলাইনে এই টাইপের ড্রেস দেখতেছিলাম, বাট কাফতান আছে, দেন হচ্ছে আদার্স টাইপের ড্রেস আছে, দেখে তুমি নিতে পারতেছিলা না, তাদের জন্য আমি বলবো এখন কিন্তু তোমরা এই ড্রেসটা থ্রি পিস আকারে পেয়ে যাচ্ছ শুধুমাত্র গেট smart bd তে। এই যে দেখো, এই ড্রেসটা যদি আমি এইভাবে করেও দুপাট্টাটা নিতাম না, তাও অনেক বেশি সুন্দর লাগতো, অনেক বেশি এলিগেন্ট, অনেক বেশি কিউট লাগতো, মাশাআল্লাহ সুন্দর লাগতো, ঠিক আছে? সো এই দুপাট্টাটার সঙ্গে এই ড্রেসটা তোমরা যখন পরবা তখন জাস্ট আপুকে একটু করে হলেও স্মরণ করবা যে আপু তুমি এমন একটা সুন্দর ড্রেস দিয়েছো যেটা পরে আমাকে দেখতে অনেক বেশি কালারফুল লাগতেছে, অনেক বেশি প্রিটি লাগতেছে। তার চাইতে সবচাইতে বড় কথা হচ্ছে আমাকে অনেক আরামদায়ক ফিল দিতেছে। আর প্রাইসের কথা তো না বললেই নয়, ঠিক আছে? একদম মাখন মালাই একটা প্রাইসে আমি দিয়ে দিচ্ছি এই ড্রেসটা, যেটা হচ্ছে তোমার টমেটো রেড, ঠিক আছে? সো টমেটো রেডের মধ্যে এই ড্রেসটা আছে, পিওর কোয়ালিটির একটা থ্রি পিস পেয়ে যাচ্ছ। সো ড্রেসের প্রাইস যদি আমি দিতে চাইতাম আমি বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা ইজিলি দিয়ে দিতে পারতাম, বা তোমরা যদি বলো আমি পনেরোশো পঞ্চাশ টাকাও দিয়ে দিতে পারতাম, বাট নো, আমি কিন্তু সেই সব প্রাইসে যাই নাই, আমি শুধুমাত্র এই ড্রেসের প্রাইসটা দিয়েছি। ও আচ্ছা, তাসিন জাহান বলতেছে ও এম জি এত সুন্দর, মাশাআল্লাহ বলে দিও। সো যাই হোক, এই ড্রেসটা যে বা যারা নিতে চাচ্ছ একটা স্ক্রিনশট নিয়ে নিব, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে এখনই ইনবক্স করে দিবা। এই ড্রেসের প্রাইস হচ্ছে হচ্ছে তোমার ওয়ান থাউজেন্ড সিক্সটি টাকা অনলি। থ্রি পিস পেয়ে যাচ্ছ তোমরা এক হাজার ষাট টাকাতে, অনলি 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 এক হাজার ষাট টাকাতে। সো নিতে হলে কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে এখনই ইনবক্স করে দিবা। ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি। হ্যাঁ আচ্ছা, চলো আমি নেক্সট কালারে চলে যাই। আমি যেই ড্রেসটা পরা আছে সেটারই একদম হুবহু সেম, জাস্ট কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমি কিন্তু অলরেডি তোমাদেরকে বলেছি আমি যেই ড্রেসটা পরে আছি সেই ড্রেসের আমার কাছে তিন তিনটা কালার অ্যাভেলেবেল আছে। সো তিন তিনটা কালারের মধ্যে আমি যেটা পরে আছি সেটা হচ্ছে খুব সুন্দর একটা টমেটো অরেঞ্জ কালারের মধ্যে আছে। আর এখন আমি দেখাবো হচ্ছে তোমার পার্পল কালার বা বেগুন কালার, আগুন টাইপের একটা কালারের মধ্যে দেখাবো, ঠিক আছে? সো আমি যেহেতু বলেছি আজকে আমি তোমার বিচ ভাইবসে আছি, পার্টি মোডে আছি, সো মাঝখানে মাঝখানে আমার গলা শুকিয়ে যাচ্ছে because of আমার গলাতে প্রচুর ব্যথা ঠান্ডার কারণে। এটা ঠান্ডা গরম ঠান্ডা গরম গরম ঠান্ডা, কার কি অবস্থা বলো তো? এখন তো অনেকেরই শুনতেছি জ্বর কাশি, দেন হচ্ছে তোমার কি বলে বেবিদেরও সিকনেস বেড়ে গেছে। সো তোমরা একটু ট্রাই করবা সবাই বেশি বেশি করে আর কি পানি, লিকুইড, দেন হচ্ছে তোমার কি বলে ফ্রুটস টাইপের আইটেম খেতে, মানে জাঙ্ক ফুডটা অ্যাভয়েড করতে, ঠিক আছে? লিকুইডটা কিন্তু খুব বেশি দরকার। আর যারা নাকি স্যালাইন খেতে পারো তাদের জন্য তো আলহামদুলিল্লাহ। আমি স্যালাইন একদমই খেতে পারি না, ঠিক আছে? আমি স্যালাইন একদমই খেতে পারি না, এই জন্য আমি জানিও না যে স্যালাইনের উপকারিতা কি আর অপকারিতা কি, ঠিক আছে? আমার স্যালাইনটা একদমই পছন্দ না।
আচ্ছা চলো আমি নেক্সট কালারে চলে যাই। নেক্সট ড্রেসের কালারটা হচ্ছে এই যে দেখো, এটা হচ্ছে তোমার খুবই সুন্দর একটা ডিপ পার্পল কালার আছে, দেন হচ্ছে তোমার মৃদু একটা পিঙ্কিশ পার্পল কালার আছে। এই যে উপরের সেকশনটা হচ্ছে ডার্ক একটা বেগুন আগুন কালারের মধ্যে আছে। খুবই সুন্দর ড্রামাটিক ড্রেস, এগুলো পরে তুমি যে কোনো কি বলে বিচে যাবা, যে কোনো পার্টিতে যাবা, তার হচ্ছে পুল পার্টি করতে যাবা, এগুলো হচ্ছে বেস্ট অ্যান্ড ইউনিক, ঠিক আছে? সো এখানে হচ্ছে তোমার ডিপ একটা পার্পল কালারের মধ্যে আছে, দেশি জাম কালার বলতে পারো, দেশি বেগুন কালার বলতে পারো, যেটাই বলো না কেন একদম আগুন ধরায় ফেলবে, ঠিক আছে? সো তার সঙ্গে হচ্ছে হোয়াইট কালার দিয়ে এরকম সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। এখানে হচ্ছে তোমার অ্যাশ কালারের ফ্লাওয়ার দেওয়া আছে। এখানে হচ্ছে এই যে ক্রেজি ক্রেজি ট্রান্সপারেন্ট বলেছিলাম, এখন কিন্তু আরো বেশি ক্রেজি লাগতেছে। এখানকার যে ট্রান্সপারেন্টের কালারটা আছে সেটা অনেক বেশি হাইলাইট হচ্ছে, অনেক বেশি উজ্জ্বলভাবে দেখা যাচ্ছে। সো এখানে হচ্ছে তোমার ভি কাট শেপ থাকবে, এখানে হচ্ছে তোমার এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার ট্রান্সপারেন্ট। এই যে দেখো ব্লু কাটের এখানে দিয়েছে পার্পল ব্লু কাটের ট্রান্সপারেন্ট, যেহেতু কালারটা কন্ট্রাস্ট করে দিয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার নেকের অংশটা, দেখো কি সুন্দর হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেন হচ্ছে পার্পল থেকে যখন টুইস্টেড হয়ে যাবা তখন তুমি ভ্যানিলা পিঙ্ক ফ্লেভারে চলে যাবা, ভ্যানিলা পিঙ্ক ফ্লেভারে চলে যাবা। তার সঙ্গে হচ্ছে এই যে নিচের দিকে হচ্ছে হোয়াইটটা সেম থাকতেছে, অ্যাশটা থাকতেছে, আর এখানে হচ্ছে তোমার গ্লিটারি ওয়ার্কটা থাকতেছে। আমি এ আমার ড্রেসটাতে একটা জিনিস মিস আউট করে গিয়েছিলাম, সেটা হচ্ছে এই যে কুশি কাটার পমপম লেসটা আছে, তার সঙ্গে হচ্ছে এই গোল্ডেন লেসটাও কিন্তু থাকবে তোমার ড্রেসটার মধ্যে। আমি যেটা পরা আছে সেটার মধ্যেও আছে, আমার হাতে ধরা যেটা আছে সেটার মধ্যেও কিন্তু আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভসের অংশ। তিনটা শেড কোটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, খুবই হাই কোয়ালিটির, খুবই সুন্দর, খুবই বাজেটের মধ্যে আছে। সো এই ড্রেসটা কেউ মিস করবে না। এটার সঙ্গে ডিপ পার্পল কালার, দেখো আমি যেটা পরেছিলাম সেটা কিন্তু মিডলটার প্যান্টের কাপড়টা দিয়েছিল, ঠিক আছে? বাট আমি হাতে ধরে যেটা দেখাচ্ছি সেটা কিন্তু ম্যাচের কারণে লাইট কালার না করতে গিয়ে ওরা একটু ডিপ কালার করেছে, এই জন্য কিন্তু এই ডিপ পার্পল কালার বা জাম বা বেগুনের আগুন কালারটা দিয়ে দিয়েছে, ঠিক আছে? সো এটা হচ্ছে তোমার ডার্ক একটা বেগুনি কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। ওয়াও, দেখো কি যে সুন্দর, জাস্ট ওয়াও টাইপের একটা দুপাট্টাটা। নাইনটি বাই ফিফটি চওড়া আর লম্বা আছে। ফুল দুপাট্টাটা দেখো ইউনিক কোয়ালিটির মধ্যে আছে, ঠিক আছে? ইউনিক বলতে একদমই ইউনিক কোয়ালিটির মধ্যে আছে।
সো এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, কি যে সুন্দর অস্থির টাইপের একটা দুপাট্টা আছে, নাইনটি বাই ফিফটি প্লাস চওড়া আর লম্বা আছে। ফুল দুপাট্টাটা দেখো কি যে সুন্দর করে, এখানে হচ্ছে তোমার খুব সুন্দর পিঙ্কিশ একটা আইসক্রিমি ফ্লেভার আছে, এখানে হচ্ছে তোমার টক ঝাল মিষ্টি জাম ফ্লেভার আছে, তার সঙ্গে হোয়াইটের মধ্যে অ্যাশ অ্যান্ড হচ্ছে তোমার সিলভার কালারের গ্লিটার্স ওয়ার্ক আছে। সো এই দুপাট্টাটাও দেখো কত বড় অ্যান্ড কত সড়ো করেছে, ঠিক আছে? বড় সড়ো দুপাট্টা দিয়ে থ্রি পিস পরার মজাই আলাদা, আনন্দই অন্যরকম। সো এখন তোমরা এই কালারটা যারা নিতে চাচ্ছ স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। এই ড্রেসের প্রাইসও থাকছে তোমাদের জন্য অনলি থাউজেন্ড সিক্সটি টাকা, এক হাজার ষাট টাকা মাত্র, অনলি এক হাজার ষাট টাকাতে যে বা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছ স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস হচ্ছে ওয়ান থাউজেন্ড সিক্সটি টাকা, এক হাজার ষাট টাকা মাত্র, ঠিক আছে? আচ্ছা চলো আমরা নেক্সট কালারে চলে যাই। নেক্সট কালারটা হচ্ছে তোমার red colour, red and orange, tomato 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 orange আর হচ্ছে চিলি পেস্ট রেড কালারের মধ্যে থাকতেছে। অনেক বেশি প্রিটি এই কালারটাও, ঠিক আছে? আমার কাছে তো ভালো লাগতেছে because of আমি অলরেডি কিন্তু তোমার এই ভাইবসেরই একটা ড্রেস পরে আছি, এই জন্য আমার অনেক বেশি ভালো লাগতেছে। আমার হেয়ারটা না অলওয়েজ এত ম্যাচ করে আমাকে, দাঁড়াও আমি এত সুন্দর করে আজকে হেয়ারটা সেট করেছিলাম, বাট ওই যে বললাম কিছুক্ষণ পর আমার হেয়ার আর আমার সঙ্গে থাকে না, ও আমার সঙ্গে বিট্রে করে। তার উপরে বলেছে আজকে তুমি সানগ্লাস পরেছো তাহলে তো তোমার সঙ্গে একটু বেশি বেশি বিট্রে করতে হবে, তাই না? সো দেখো তাসিন জাহান বলতেছো share done, thank you sweetheart, একটু শেয়ার করে দিবা, গার্লস গ্রুপগুলোতে শেয়ার করবা, নিজের টাইমলাইন প্রোফাইলে শেয়ার করতে একদমই ভুলবা না, because of জানাতে তো হবে গেট smart bd মানে always best collection for ever. So দেখো এটা হচ্ছে তোমার আরেকটা কালেকশন, যেটা হচ্ছে তোমার রেড, যেটা হচ্ছে তোমার আমি বলেছি চিলি রেড, ঠিক আছে? চিলি রেড আছে, দেন হচ্ছে এখানে হচ্ছে টমেটো রেড আছে, দেন হচ্ছে এখানে হচ্ছে হোয়াইট কালার দিয়ে সুন্দর করে তোমার তিনটা লেয়ারে, ঠিক আছে, তিনটা লেয়ারের সেকশন ভাগ করে দিয়েছে। তার সঙ্গে হচ্ছে তোমার হোয়াইট কালারের প্রিন্ট আছে, দেন হচ্ছে অ্যাশ কালারের একটা ফ্লাওয়ার আছে, দেন হচ্ছে সিলভার কালারের এরকম গ্লিটার ওয়ার্ক করা আছে। আর এই যে নেকের অংশটা, এখানেও কিন্তু তোমার মাল্টি কালারের মধ্যে এমব্রয়ডারি ভি শেপ করে গলা করেছে, দেন হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার সিকোয়েন্স বসানো আছে, red colour, white colour, then হচ্ছে ট্রান্সপারেন্ট গোল্ডেন কালার আছে, ঠিক আছে, একদমই ট্রান্সপারেন্ট একটা গোল্ডেন কালারের মধ্যে আছে। সো এটা হচ্ছে ড্রেসের আপ টু বটম।
একদম নিচ দামান অবধি পর্যন্ত। আর দামানে তোমার এরকম সুন্দর করে প্যানেল থাকতেছে, ঠিক আছে? এখানে হচ্ছে একটা গোল্ডেন প্যানেল থাকতেছে, এখানে হচ্ছে তোমার হোয়াইট কালারের পমপম থাকতেছে, ঠিক আছে? সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। এখান থেকে তুমি দু দুটো কিউট কিউট স্লিভসের অংশ পেয়ে যাবা, যেটা হচ্ছে তোমার মাশাআল্লাহ খুবই সুন্দর করে আছে, হ্যাঁ। সো এটা হচ্ছে তোমার ড্রেসটা। এখন আমি চলে যাচ্ছি হচ্ছে তোমার প্যান্টের কাপড়ে। এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা দিয়েছে একদম রেড, টুকটুকে একটা লালটুস টাইপের বউ থাকে না, যারা নাকি লালটু বল্টু থাকে, লালু বুলু, হ্যাঁ, তাদের জন্য এই কালারগুলো এত বেশি প্রিটি লাগে, দেখতেই সুন্দর লাগে। লাল মানেই হচ্ছে অন্য রকমের সুন্দর, ঝাঁঝালো টাইপের একটা কন্টেন্ট থাকে বা একটা ভাব থাকে, হ্যাঁ। আর এটা দেখো, এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। দুপাট্টাটা কতটুকু আছে? নাইনটি বাই ফিফটি চওড়া আর লম্বা আছে ফুল দুপাট্টাটা। এই যে দেখো, ঠিক আছে, এটা হচ্ছে তোমার ফুল দুপাট্টাটা, খুবই সুন্দর। এখান থেকে হচ্ছে তোমার রেড কালার আছে, এখানে white colour, ash colour, silver colour, এখানে আবার গিয়ে তোমার রেড অ্যান্ড হোয়াইট হয়ে গেছে। খুবই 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 লাক্সারিয়াস একটা ম্যাটেরিয়ালসের মধ্যে করা হয়েছে, যেটা নাকি আমি বললাম ওই যে বিচ বিচ একটা ভাইবস আছে, নিজেকে একদম কুল দেখানোর একটা ওয়ে আছে এই ড্রেসটা পরে। So take a screenshot with phone number and address. এই ড্রেসের প্রাইস আমি দিয়ে দিয়েছি তোমাদের জন্য থাউজেন্ড সিক্সটি টাকা, এক হাজার ষাট টাকা মাত্র, অনলি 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 এক হাজার ষাট টাকাতে। যে বা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছ স্ক্রিনশট এখনই নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আচ্ছা চলো নেক্সট একটা কালেকশনে চলে যাই, যেটা হচ্ছে তোমার পিওর প্রিমিয়াম কোয়ালিটির লন আছে, ঠিক আছে? পিওর প্রিমিয়াম কোয়ালিটির লন টাইপের মধ্যে আছে। আচ্ছা, সো এটা হচ্ছে তোমার নেক্সট কালারটা। ওয়াও, এটা হচ্ছে তোমার গ্রিনারির মধ্যে আছে, হ্যাঁ, এটাও তোমার বাটিক টাইপের একটা প্রিন্ট আছে, এই যে দেখো, ঠিক আছে। আচ্ছা, জোহা খান বলতেছো কি, হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখো, ঠিক আছে, এটা হচ্ছে তোমার খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে আছে। এই যে দেখো, এখানে হচ্ছে তোমার খুব সুন্দর লম্বা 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 লাইনের মধ্যে আছে, গ্রিন আছে, অরেঞ্জ আছে, দেন হচ্ছে তোমার ডার্ক মানে লাইট গ্রিন আছে, ডার্ক গ্রিন আছে, দুটো কালার দিয়ে সুন্দর করে তোমার এটা চুনরি টাইপের একটা ড্রেস, হ্যাঁ। এটা হচ্ছে তোমার ইন্ডিয়ান বুটিক্সের একটা চুনরি আইটেম। নেকের মধ্যে দেখো কি যে সুন্দর করে তোমার জাস্ট কি করা হয়েছে, স্টোন বসানো হয়েছে। এটা হচ্ছে তোমার কপার কালারের স্টোন, এটা হচ্ছে তোমার রেড কালারের স্টোন দিয়ে এরকম সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির নেক করা হয়েছে। ফুল ড্রেসটা হচ্ছে ইন্ডিয়ান প্রিন্টেডের মধ্যে আছে, নিচের দিকে এরকম সুন্দর করে সেম ভাবে তোমাকে এখানেও স্টোনের ওয়ার্ক দিয়ে দিয়েছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা।
ইভেন তোমরা দু দুটো স্লিভসের অংশ এখান থেকে পেয়ে যাবা। এই যে দেখো লম্বা লম্বা ঝিরি ঝিরি লাইনের মধ্যে আছে, পরলে তুমি অনেক বেশি ডিফারেন্ট একটা মিক্সড ফিল করবা, ঠিক আছে? সো এইটার কিন্তু দুপাট্টাটাতেও তোমার স্টোনের ওয়ার্ক করা আছে, মানে হচ্ছে ভরপুর স্টোন দেওয়া আছে। এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়, যেটা হচ্ছে তোমার ডার্ক একটা বটল গ্রিনের মধ্যে আছে, এটাও কিন্তু তোমার কটনের মধ্যে আছে। জোহা খান বলতেছো কি শেয়ার ডান আপু, okay sweetheart, thank you very much and lots of love from me. যারা নাকি আমার লাইফটা শেয়ার করতেছো, আমার পেজটা ভিজিট করতেছো, আমার সঙ্গে অ্যাটাচ থাকতেছো, তাদেরকে আমার পক্ষ থেকে অনেক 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 ভালোবাসা, ঠিক আছে? সো দেখো এটা হচ্ছে আমার দুপাট্টাটা, দুপাট্টাটা খুবই সুন্দর লাক্সারিয়াস একটা লন কটনের মধ্যে আছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে? ইন্ডিয়ান একদম, যারা নাকি ইন্ডিয়ান সবসময় শাড়ি পরেছো তারা কিন্তু এগুলো পরলে বুঝতে পারবা যে একটা যে ইন্ডিয়ান শাড়ির যে কোয়ালিটিটা মেনটেন করে এই থ্রি পিসে সেটাই মেনটেন করেছে। সো চারিপাশে হচ্ছে তোমার এরকম সুন্দর করে কলকা প্রিন্ট করা আছে। এই যে দেখো এখান থেকে শুরু হয়ে গেছে হচ্ছে তোমার স্টোনের ওয়ার্ক, ঠিক আছে? ফুল দুপাট্টাটার এই যে তোমার লাক্সারিয়াস নিচের পাশগুলাতে আছে, এগুলোতে তোমাকে স্টোন ওয়ার্ক করে দিয়েছে। সো বুঝতে পারতেছো এই ড্রেসটার প্রাইস আমি মিনিমাম তোমাদেরকে মিনিমাম থেকে ম্যাক্সিমাম হাজার বারোশোর মধ্যে দিয়ে দিতে পারতাম, ঠিক আছে? চুপচাপ করে তোমরা নিয়ে নিতা, কোনো কমপ্লেন করতা না, বাট আমি তোমাদেরকে আরও বাজেটের মধ্যে দিয়ে দিব। হ্যাঁ, তোমার ড্রেসটা সুন্দর, thank you so much, thank you very much. আচ্ছা ঠিক আছে। সো এই ড্রেসের প্রাইস হচ্ছে তোমার এইট হান্ড্রেড এইটি টাকা, আটশো আশি টাকা মাত্র। অনলি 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 আটশো আশি টাকাতেই তোমরা যে বা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছ স্ক্রিনশট একটা নিয়ে নিব, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস হচ্ছে তোমার আটশো আশি টাকা অনলি, ঠিক আছে? আটশো আশি টাকা মানে আমার কাছে মনে হচ্ছে আমার দেখা সর্বোচ্চ সুন্দর ড্রেসের মধ্যে একটা, যেটার প্রাইসও একদমই তোমার রিজনেবলের চাইতে রিজনেবলের মধ্যে থাকতেছে। আচ্ছা আমি লাইভে কিন্তু আরেকটা ড্রেস দেখাবো, ঠিক আছে? আমি লেট করে ফেলছি, ইয়াস আজকে একটু লেট করে ফেলেছ, because আমি কিন্তু অলরেডি বলেছি আমি সাড়ে চারটা থেকে পাঁচটার লাইভে আসবো, রেগুলার আমি সাড়ে চারটা থেকে পাঁচটার লাইভে আসবো। সো ওই সময়টা সবাই তোমরা রেডি থাকবা গেট স্মার্টের সঙ্গে থাকার জন্য। প্রচুর গরম, হ্যাঁ, আর গরমে দেখা যায় কি কথা বলতে থাকলে না একটা টাইমে গিয়ে না গলা টলা একদম শুকিয়ে যায়। আমি জানি না অন্য আপুদের কি অবস্থা, বাট আমি লাইভে মানে যতক্ষণ থাকি আমার কাছে এমনই ফিল হয় যে জানি না কার কাছে কেমন, যে এই কাজটা মনে হয় খুব সহজ একটা কাজ, ঠিক আছে, কি করে সারাদিন ব্লগার বলো বা যারা লাইভ প্রেজেন্টার আছে বা যারা নিজের বিজনেস দেখতেছে তারা কি করে সারাদিন, জাস্ট একটু সময় রেডি সেডি হয়ে লাইভে এসে কতক্ষণ কথা বলে। বাট ট্রাস্ট মি, ঠিক আছে, কখনো নিজে ট্রাই করে দেখবেন যে এরকম করতে কতটা কষ্ট ফিল হয়, ঠিক আছে। সো অনেকেই ভাবে যে এসির মধ্যে থাকে, এত কথা বলে, ঠিক আছে, কিভাবে বলে তারা। তো সবার কাজটা সবার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট, আমার কাজটা আমার কাছে ইম্পর্টেন্ট, আপনার কাজটা আপনার কাছে ইম্পর্টেন্ট। সো সবার কাজকেই রেসপেক্ট দিতে হবে, ঠিক আছে। সো এটা হচ্ছে আমার পক্ষ থেকে একটা ছোট্ট সাজেশন ফর টুডে। আচ্ছা দেখো, এটা হচ্ছে তোমার ব্ল্যাক কালারের মধ্যে আছে। Wow wow wow, just wow একটা ড্রেস। এটা না ব্ল্যাকও না, এটা হচ্ছে তোমার স্মোকি, ঠিক আছে, স্মোকি অ্যাশ টাইপের একটা কালার। এই আই লুকটা করলে এত বেশি সুন্দর লাগে। আমার ইচ্ছে আছে কয়েকদিন পর থেকে আমি তোমাদেরকে, যে তোমরা বলো যে তোমার ছুটছাট চোরাপানি মেকআপ দেখাও, সো আমি এগুলোও দেখাবো। আচ্ছা দুইটা ড্রেস নিয়েছি ঈদে, অনেক সুন্দর হয়েছে, thank you so much, thank you very much. So যাই হোক, এটা হচ্ছে তোমার ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, অ্যাশ কালারের মধ্যে আছে, খুবই সুন্দর, একটু একটু ফাঙ্কি টাইপের একটা কালার আছে। এখানে হচ্ছে নেকের মধ্যে খুবই সুন্দর করে একটা এমব্রয়ডারির প্যানেল বসিয়েছে, তার সঙ্গে হচ্ছে তোমার এমব্রয়ডারি, এই যে দেখো এটা কিন্তু টোটালি আলগা একটা প্যানেল, ঠিক আছে, আলগা একটা প্যানেল বসিয়েছে, তার উপরে হচ্ছে ব্ল্যাক কালারের সুতা দিয়ে তোমার এই যে এখানে হচ্ছে অফ হোয়াইট কালার আর মিষ্টি কালার আর গোল্ডেন কালার দিয়ে এরকম সুন্দর করে একটা এমব্রয়ডারি নেক প্যানেল করে দিয়েছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা। নিচের দিকে যখন তুমি যাবা তখন তুমি একটু কালারের ছোঁয়া পেয়ে যাবা। এখানে একটু ঘি কালার আছে, কলকা প্রিন্ট করা আছে, ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, পিঙ্ক কালার আছে, শামুক কালার আছে, সবগুলো কালার দিয়ে সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্টার ফ্লোরাল প্রিন্ট করে দিয়েছে। এটা হচ্ছে তোমার ব্যাক পার্টটা সেম টু সেম ফ্রন্টের মতোই থাকতেছে। আর এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভসের অংশ, যেটা নাকি তোমার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট স্লিভসের অংশ সেম ভাবেই একটা ভাইবস দিতেছে। এটার সঙ্গে প্যান্টের কাপড়টা দিয়েছে হচ্ছে ব্ল্যাক, যেহেতু হচ্ছে ড্রেসটা হচ্ছে তোমার স্মোকি ব্ল্যাকের মধ্যে আছে, নিচের দিকে কালারফুল আছে। এখন যদি অন্য কোনো কালার দেয় তাহলে এত বেশি হাইলাইট হবে না, এত বেশি অ্যাট্রাকটিভ হবে না। সেই জন্য কি করেছে, প্যান্টের কাপড়টা একদম পিওর কোয়ালিটির একটা ব্ল্যাকের মধ্যে দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, দেখো দুপাট্টাটা কতটুকু আছে, নাইনটি বাই ফিফটি চওড়া আর লম্বা আছে। তার সঙ্গে হচ্ছে এরকম পিঙ্কিশ পিঙ্কিশ একটা টোন কালার দেওয়া আছে, ঠিক আছে, পিঙ্কিশ টোনের একটা কালার দেওয়া আছে। সো এটা হচ্ছে দুপাট্টাটা। যে বা যারা দুপাট্টাতে দিয়ে ড্রেসটা নিতে চাচ্ছ, ড্রেসটা হচ্ছে তোমার গঙ্গার মধ্যে আছে, ঠিক আছে। আমি লাস্টে রিভিল করলাম because তোমরা অনেকেই চিন্তা করতেছিলা যে আপু এটা কিসের ড্রেস দেখাচ্ছ যে এত প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে গঙ্গা হাই কোয়ালিটির একটা ড্রেস। এই ড্রেসের প্রাইস আমার পনেরোশো পঞ্চাশের নিচে দেওয়ার কথা ছিল না।
Because of এই ড্রেসটা অল্প পিসেস আছে, হ্যাঁ, এগুলো হচ্ছে তোমার আপকামিং আমাদের যে ঈদুল আধা আসবে সেটার জন্য আমরা আগে ভাগে দেখিয়ে দিচ্ছি। সো এই ড্রেসের প্রাইস আছে হচ্ছে one thousand two hundred ninety nine টাকা, বারোশো নিরানব্বই টাকা মাত্র, অনলি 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 বারোশো নিরানব্বই টাকাতে এই সুন্দর ড্রেসটা যে বা যারা নিতে চাচ্ছ স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd থেকে এখনই ড্রেসটা নিয়ে নিবা। ড্রেসটা কিন্তু সত্যি সাংঘাতিক টাইপের, মানে ভয়ঙ্কর টাইপের সুন্দর, ঠিক আছে? সো আজকের মতো লাইভে আমি সবগুলো ড্রেস দেখিয়ে ফেলেছি, ইনশাল্লাহ আমি কালকে আবার লাইভে চলে আসবো। সবাই আমার জন্য দোয়া করবা যাতে আমি সুস্থ থাকি, ঠিক আছে? যত আমি সুস্থ থাকবো তত বেশি সুন্দর সুন্দর ড্রেস নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব, ঠিক আছে? সো টিল then সবাই ভালো থাকবা। কালকে আবার সেম টাইম সাড়ে চারটা থেকে পাঁচটা লাইভে আমি জয়েন করব, সেই টাইমে তোমরা আমার সঙ্গে লাইভে জয়েন করে ফেলবা। আর আপুর পেজটাকে একটু ভালো করে সবাইকে মেনশন করে দিয়ে বলবা একটু লাইক, ফলো আর নোটিফিকেশন বাটনসটা অন করে দাও, যাতে আপুর খুব দ্রুত একটু ফলোয়ার্স গেইন হয়ে যায়, ঠিক আছে? সো আজকের মতো বিদায়, ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে। সবাই ভালো থাকবা। টিল then take care, আল্লাহ হাফেজ।